নমস্কার, আমি ঋতব্রত, আজব দেশের গজব কথার আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। সাধারণত আমরা যেটা দেখি, কেউ একজন যদি পরীক্ষায় খারাপ রেজাল্ট করে তবে তিনি প্রথম যে কাজটি করেন সেটা হচ্ছে আত্ম অনুসন্ধান। অর্থাৎ কোথায় কোথায় আমার ভুল হলো, কোথায় কোথায় আমার ত্রুটি হলো, কোন কোন জায়গায় আমি আরও উন্নতি করতে পারি, এগুলো বিষয় নিয়ে তারা চিন্তাভাবনা করেন। এটাই স্বাভাবিক, এটাই প্রথা। কিন্তু এবার লোকসভা নির্বাচনের পর আমরা যেটা দেখলাম সেটাকে উলটপুরাণ বলা যেতেই পারে। যারা জিতলেন তাদেরকে এমনভাবে প্রজেক্ট করা হলো যেন তারা হেরে গেছে, আর যারা হারলেন তারা এমনভাবে আনন্দ প্রকাশ করা শুরু করলেন যাতে করে মনে হতে লাগলো যে তারাই জিতেছেন। এবারে ভোটের ফলাফলটা কী ছিল? দু হাজার চব্বিশ ন্যাশনাল ইলেকশন যে অনুষ্ঠিত হলো তার ফলাফল কী? বিজেপি একা দুশো চল্লিশটি আসন পেয়েছে, কংগ্রেস নিরানব্বইটি আসন পেয়েছে। পরে একজন নির্দল সাংসদ হয়তো তাদেরকে যোগ দিয়েছেন বা তাদের অ্যালায়েন্সে বা কংগ্রেসের সাথে যুক্ত হয়েছেন, যার ফলে নাম্বারটি একশো ছুঁয়েছে। বিজেপিরও একটা অ্যালায়েন্স ছিল, সেটা হচ্ছে এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। আর কংগ্রেসেরও একটা অ্যালায়েন্স ছিল, সেটা হচ্ছে ইন্ডি জোট, বহু বিখ্যাত, বহুবার আমরা এই বিষয়ে আলোচনা শুনেছি ইন্ডি জোট। যদিও তারা ইন্ডিয়া বলে থাকে, কিন্তু এটা ইন্ডি জোট হিসেবেই পরিচিত। যাই হোক, বিজেপি একা দুশো চল্লিশটি আসন পেয়েছে, কংগ্রেস একা নিরানব্বইটি আসন পেয়েছে। কংগ্রেসের যে ইন্ডি অ্যালায়েন্স তারা সব মিলে পেয়েছে দুশো চৌত্রিশটি আসন, বিজেপি একাই কিন্তু দুশো চল্লিশটি আসন পেয়েছে। হ্যাঁ, বিজেপি দুশো বাহাত্তর যে সংখ্যাটি ম্যাজিক ফিগার সেটাকে টাচ করতে পারেনি এবার, কিন্তু এনডিএ মোট দুশো তিরানব্বইটি আসন পেয়েছে এবং বিজেপি যে ফ্রন্টে আছে এনডিএ তারা দুশো তিরানব্বইটি আসন যেহেতু পেয়েছে, তারা স্বচ্ছন্দে স্বাভাবিকভাবেই সরকার গঠন করেছে, কোনো কম্পিটিশনও হয়নি। আর কংগ্রেস নিজে তো অনেক পেছনেই, তারা তো ধরাছোঁয়ার বাইরে নিরানব্বইটি আসনে আটকে গিয়েছে, কিন্তু তাদের যে অ্যালায়েন্স তারাও কিন্তু সব মিলে দুশো চৌত্রিশটি আসন পেয়েছে, ম্যাজিক ফিগারের থেকে বহু দূরে। ম্যাজিক ফিগার হচ্ছে দুশো বাহাত্তর, ঠিক আছে। এবং আরেকটি যেটা বলবার কথা সেটা হচ্ছে বিজেপি একা যতগুলো আসন পেয়েছে, ইন্ডি জোটে সব বড় বড় পার্টি ছিল, বড় বড় নেতা ছিল, কে ছিলেন না? মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন, স্টালিন সবাই ছিল, রাহুল গান্ধী ছিলেন কংগ্রেসে, সিপিএম ছিল, সবাই মিলে দুশো চৌত্রিশ, বিজেপি একা দুশো চল্লিশ। যেহেতু নরেন্দ্র মোদী ভোটের আগে বলেছিলেন যে ইসবার চারশো পার, এবং সেই চারশো আসন সত্যি মানুষ তাদের দেয়নি। মানুষ এখানে চেক অ্যান্ড ব্যালেন্সের নীতি নিয়েছে, কাউকে আমি অসীম শক্তিশালী করব না, এই ভাবনা চিন্তা থেকে হয়তো তারা ভোট দিয়েছেন। সেজন্য বিজেপিকে অনেক আগেই থামতে হয়েছে মাত্র দুশো চল্লিশটি আসনে। সেটা বিজেপি সাম্প্রতিককালের যে ফল তার তুলনায় অনেকটাই কম, কিন্তু কংগ্রেসের থেকে এগেইন অনেকটা বেশি।
কিন্তু তৎসত্ত্বেও যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বিজেপি এবার যে আসন নিয়ে সরকারে এসেছে, কংগ্রেস রাজীব গান্ধী পরবর্তী যুগে কখনো এতগুলো আসন পায়নি। কংগ্রেসের গত কুড়ি তিরিশ বছরে সবথেকে ভালো রেজাল্ট কবে হয়েছে? দু হাজার নয় সালে। সেখানে কংগ্রেস একা পেয়েছিল দুশো ছয়টি আসন। এবার বিজেপি তিন নম্বর বার সরকারে ফিরছে, বিজেপি দুশো চল্লিশটি আসন একা পেয়েছে। সুতরাং বিজেপির রেজাল্ট খুব খারাপ সেটা কখনোই বলা যাবে না। ভারতের মতো দেশ, সেখানে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর খুব তীব্র হয়, মানুষের অনেক অভাব অভিযোগ এগুলো থাকে, নানা রকম ইস্যু থাকে, এবং বিজেপি সরকার যে সবগুলো বিষয়ে খুব ভালো কাজ করেছে সে তো নয়। ফাইন্যান্সিয়াল দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে আমরা জানি দেশ অনেকটা চাপের মুখে পড়ে গিয়েছে, নানা রকম হয়তো ভ্রান্ত সিদ্ধান্ত কিছু জায়গায় নেওয়া হয়েছে, দেশ হয়তো যতটা এগোনো উচিত ছিল ততটা এগোতে পারেনি, যেটা নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো সালে বলেছিলেন। তিনি হয়তো যেসব কথা দিয়েছিলেন সব তিনি রাখতে পারেননি, অনেক ধরনের প্রবলেম থাকে। সেজন্য অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর ধীরে ধীরে তার শক্তি সঞ্চয় করে। কিন্তু যাবতীয় শক্তি সঞ্চিত করবার পরও এই যে বিজেপি একা দুশো চল্লিশটি আসন পেল, সেটা কিন্তু যথেষ্ট ভালো একটা ফল। দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার উনিশ সালে বিজেপির ফল হয়েছিল সাংঘাতিক রকমের ভালো। এবার শুধু ভালো, অসাধারণ বলা যাবে না, কিন্তু ভালো করেছে। আর দু হাজার চোদ্দো সালে আর উনিশ সালে কংগ্রেসের যা ফল হয়েছিল সেটাকে যাচ্ছে তাই ফলাফল বলা যেতে পারে। এবার কংগ্রেসের খারাপ হয়েছে, যাচ্ছে তাই হয়নি কিন্তু খারাপ হয়েছে। অর্থাৎ বিজেপি কিন্তু কংগ্রেসের তুলনায় অনেকটাই ভালো রেজাল্ট করেছে। কিন্তু রাহুল গান্ধী বিং রাহুল গান্ধী, তার তো একটা পারিবারিক গরিমা রয়েছে। তিনি এমনভাবে প্রচার করা শুরু করলেন, হাতে একটা কনস্টিটিউশন ধরে নিয়ে, লাল রঙের কনস্টিটিউশন একটা দেখবেন, কালকে প্রিয়াঙ্কা গান্ধীও শপথ নিয়েছে, কনস্টিটিউশনটি ধরে রয়েছে। তারা হয়তো ভুলেই গিয়েছেন যে তাদেরই পরিবারের একজন এই যে ইমার্জেন্সি সেটা জারি করে সংবিধানে হত্যা করেছিলেন। What ever, সেই বিতর্কে ঢুকছি না। ইন্দিরা গান্ধী দেশের জন্য অনেক কন্ট্রিবিউটও করেছেন, সুতরাং তাকে নিয়ে আলোচনায় যাচ্ছি না। কিন্তু কনস্টিটিউশনটাকে ধরে নিয়ে তারা এমনভাবে বিষয়টিকে প্রজেক্ট করা শুরু করলেন যেন বিজেপি হেরে গিয়েছে, কংগ্রেস জিতে গিয়েছে। কংগ্রেসের কোনো কোনো মুখপাত্র তো আমাদের একটি জনপ্রিয় টিভি চ্যানেলে এসে একবার মুখ ফসকে বলেই ফেলেছিলেন যে আমরা কেন্দ্রে বিজেপিকে হারিয়ে দিয়েছি। তৎক্ষণাৎ যে সাংবাদিক ছিলেন বা যে অ্যাঙ্কার ছিলেন, খুব বিখ্যাত অ্যাঙ্কার, তিনি ফট করে প্রশ্ন করেন, হারিয়ে দিয়েছেন মানে? কংগ্রেস কোথায় বিজেপিকে হারালো? বিজেপি তো স্বচ্ছন্দে সরকার গঠন করছে, কংগ্রেস তো সেখানে অনেক পেছনে। হ্যাঁ, কংগ্রেস গত দুবার বিরোধী দলের মর্যাদা সে অর্থে পায়নি, এবার পাচ্ছে, কংগ্রেস বিরোধী নেতা দিতে পারছে, that's okay.
কিন্তু কংগ্রেস বিজেপির কাছে খুব খারাপভাবেই হেরেছে, কারণ একটি পার্টি দুশো চল্লিশটি আসন পেয়েছে এবং একটি পার্টি নিরানব্বইটি আসন পেয়েছে। এটাই বাস্তব, এটাই দেশের মানুষের ফলাফলে প্রতিফলন, এর বাইরে অন্য কোনো কথা থাকতে পারে না। কিন্তু রাহুল গান্ধী এমনভাবে বিষয়টিকে প্রেজেন্ট করবার চেষ্টা করলেন যাতে করে মনে হলো কংগ্রেস জিতে গেছে। এটা কি বিজেপির ক্ষতি করলো নাকি কংগ্রেসের ক্ষতি করলো? দেখুন, বিজেপি কিন্তু তার সংগঠনটিকে খুব ভালো করে ম্যানেজ করতে জানে, গুছিয়ে নিতে জানে। তারা বুঝে গেল এই রেজাল্ট থেকে যে তাদের কোন কোন জায়গায় ভুলভ্রান্তি হচ্ছে। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন, এটা খুব স্বাভাবিক। দু হাজার চোদ্দো সালে তার যে ক্যারিশমা ছিল সেটা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হবে, হওয়াটাই স্বাভাবিক। যত বড় নেতাই হোক না কেন তার ক্ষেত্রে সেটাই হয়ে এসেছে এতদিন। গোটা বিশ্বের পলিটিক্স যদি আমরা বিবেচনা করি তবে সেটা হয়েছে, সব ক্ষেত্রেই হয়েছে, শুধু তার ক্ষেত্রে হয়েছে তেমনটা নয়। সুতরাং বিজেপি বুঝতে পারলো আমাদেরকে সংগঠনের দিকে নজর দিতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। শুধু নরেন্দ্র মোদী ওয়েভে আমরা আর ভোট জিততে পারবো না, সংগঠনকে মাইক্রো ম্যানেজ করতে হবে এবং আরএসএসকে সাথে রাখতে হবে। যেগুলো ভুল তারা করেছিল দু হাজার চব্বিশে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেগুলোকে আইডেন্টিফাই করে ফেললো এবং তারা সেগুলোকে সংশোধন করা শুরু করলো। তারা জিতেছে, তৎসত্ত্বেও তারা এই কাজটা করলো, যেহেতু তারা যেটা ভেবেছিল তার ধারে কাছে তারা পৌঁছতে পারেনি। এবং তার ফলাফল আমরা দেখলাম হরিয়ানায়। হরিয়ানায় এমনকি বিজেপির যে গদি মিডিয়া আমরা বলি আর কি, তারা পর্যন্ত যে সমীক্ষা বের করেছিল সেখানেও দেখাচ্ছিল যে বিজেপি হয়তো জিততে পারবে না, কিন্তু হরিয়ানায় বিজেপি হৈ হৈ করে জিতলো, কংগ্রেসকে রীতিমতো উড়িয়ে দিল। তারপর মহারাষ্ট্রে একটা খুব ইম্পর্ট্যান্ট ইলেকশন ছিল, মহারাষ্ট্রেও কিন্তু বিজেপি কংগ্রেসকে উড়িয়ে দিল। বিজেপি আশাতীত ভালো ফল করলো মহারাষ্ট্রে। তো বিজেপি কিন্তু নিজের ভুলটা আইডেন্টিফাই করেছে, তারা জিতেছে, তৎসত্ত্বেও তারা কিন্তু নিজের ভুলটা আইডেন্টিফাই করে ধীরে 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 নিজের হৃত যে জায়গা, হারানো যে জায়গা, সেটা পুনরুদ্ধার করতে পারছে। আর এদিকে যারা হেরেছে তারা এতটাই আত্মবিশ্বাসে ডুবে রয়েছে, তারা ভাবলো আমরা জিতে গেছি, ভারতের মানুষ এবার আমাদেরকে দুহাত ভরে ভোট দেবে। হরিয়ানায় শেষ হয়ে গেল, মহারাষ্ট্রে উড়ে গেল, মাঝখানে কাশ্মীরের ভোট ছিল, জম্মু কাশ্মীরে, সেখানেও তাদের এলাই ভালো রেজাল্ট করলেও তারা ফলাফল একদম বিসমাল করেছে, তাদের ফলাফল অত্যন্ত খারাপ। অর্থাৎ লোকসভা পরবর্তী যে কোনো ইলেকশনেই আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের অবস্থা কিন্তু খুব খারাপ। অন্যদিকে কংগ্রেসের যারা অ্যালাইড পার্টি রয়েছে, অ্যালায়েন্সে যারা রয়েছে, তাদের ফলাফল কিন্তু ভালো। যেমন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবার ঝাড়খণ্ডে খুব ভালো রেজাল্ট করেছে। মমতা ব্যানার্জি তৃণমূল পার্টি পশ্চিমবঙ্গে ছটি বাই ইলেকশনে ছটিতেই জিতেছে, ভালো রেজাল্ট করেছে। সব জায়গাতেই অ্যালাইরা ভালো কাজ করছে বা ভালো রেজাল্ট ছিনিয়ে আনতে পারছে। কংগ্রেস কিন্তু কম্পিটিশান থেকে বেরিয়ে যাচ্ছে। এবার প্রশ্নটা যেটা জাগছে ইন্ডি অ্যালায়েন্সের ভেতর, যে পারফর্মিং না, যে নেতা পারফর্ম করতে পারছে না, যে নেতার পার্টি পারফর্ম করতে পারছে না, তিনি কি করে সেই অ্যালায়েন্সের সেন্ট্রাল লিডার হবেন?
তিনি কি করে সেই অ্যালায়েন্সের মুখ হবেন? এই যে একটা অঘোষিত মুখ ছিল রাহুল গান্ধী, সেটার বিরুদ্ধে কিন্তু এবার তার সঙ্গী সাথীরাই প্রশ্ন ছোড়া শুরু করে দিয়েছেন। এবং মমতা ব্যানার্জি কিন্তু একটা দূরত্ব মেনটেন করছেন, same goes to Hemant Soren. এবং অনেকেই বলছেন যে যারা পারফর্ম করছে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে তাদের কাউকে মুখ করা হোক, কেন রাহুল গান্ধী? কিন্তু এবার কংগ্রেসের সাথে অবশ্যই একটা ঝামেলা হবে এবং আলটিমেটলি ইন্ডি অ্যালায়েন্স টিকবে কি টিকবে না সেটাই কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে। এবং তার মূলে যদি আমরা দেখি সেটা হচ্ছে রাহুল গান্ধীর অতিরিক্ত আত্মবিশ্বাস। তিনি এতটাই আত্মবিশ্বাসী হয়ে গিয়েছিলেন এবার দু হাজার চব্বিশের ইলেকশনের পর তিনি ভালো রেজাল্ট করেননি সেটা তার কাছে যথেষ্ট ছিল না, বা তার কাছে সেটা মূল প্রশ্ন ছিল না। তার কাছে মূল প্রশ্ন ছিল নরেন্দ্র মোদী যতগুলো আসন পাবেন বলে দাবি করেছিলেন ততগুলো আসন পাননি। অর্থাৎ বিজেপির একটু খারাপ ফলাফলে তিনি খুশি হয়েছিলেন, কিন্তু নিজে যে খারাপ ফলাফল করেছেন সেটা তিনি মানতে চাইছিলেন না। কিন্তু মানুষ তাকে তার অকাত বুঝিয়ে দিয়েছে, মানুষ তাকে তার জায়গা বুঝিয়ে দিয়েছে। এটা কোনো জমিদারি নয়, গণতন্ত্র কোনো জমিদারির জায়গা নয় যে আমার যেহেতু বাবা খুব বড় নেতা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, আমার পরিবারের থেকে আরও অনেক প্রধানমন্ত্রী হয়েছে, তাই বলে মানুষ আমাকে আবার প্রধানমন্ত্রী করবেন, এইভাবে গণতন্ত্র চলে না। রাজতন্ত্র চলতে পারে, গণতন্ত্র চলে না। এখনও তিনি পঞ্চাশ পেরিয়ে গিয়েও সেটা বুঝতে পারেননি, সেটা খুব আক্ষেপের। এবং আমি বরাবর বলি যে দেশে বা রাজ্যে শাসক দলের সাথে সাথে একটা অত্যন্ত শক্তিশালী বিচক্ষণ বিরোধী দল থাকা প্রয়োজন এবং বিচক্ষণ বিরোধী দলনেতা থাকা প্রয়োজন। রাহুল গান্ধীকে আনফর্চুনেটলি সেই বিচক্ষণ বিরোধী দলনেতার এই শব্দবন্ধ বা এই বিশেষণে আমরা বিশেষিত করতে পারছি না, বা এই বিশেষণ তার নামের আগে বসাতে পারছি না। অখিলেশ যাদব হয়তো আরও ভালো বিরোধী দলনেতা হতেন বা মমতা ব্যানার্জি, কিন্তু রাহুল গান্ধী কিন্তু দেশের মানুষের ভরসার সম্পূর্ণ খুইয়েছেন। তিনি হয়তো এবারে লোকসভা ভোটের পর ভেবেছিলেন যে তার ন্যায়যাত্রাগুলো কংগ্রেসকে লাভ দিয়েছে, হয়তো আক্ষরিকভাবে সেটাকে লাভ দিয়েছে বা সেগুলো উপকারে লেগেছে, কিন্তু তার পরবর্তী সময় তার যে আচরণ, অহংকারী আত্মবিশ্বাসী আচরণ, সেটা কিন্তু দেশের মানুষ ভালো করে মেনে নেননি এবং নেবেনও না। তার থেকে বোঝা যাচ্ছে যে তিনি ক্ষমতায় পেলে আবার একটা জমিদারতন্ত্র বা রাজতন্ত্র কায়েম করার চেষ্টা করবেন। যিনি বিরোধী দলনেতা হওয়ার পরেই এত বড় বড় কথা বলেন, এমন আত্মবিশ্বাসে টইটুম্বুর থাকেন, খেয়াল খুশি মতো কাজ করেন, তিনি যদি কোনোদিন পাকে চক্রের প্রধানমন্ত্রী হয়ে যান তবে দেশের বারোটা বাজবে। এটা কিন্তু মানুষ বুঝেছে এবং তার ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ইলেকশনে। তো সেক্ষেত্রে আমার যে থাম্বনেলে আজকে প্রসঙ্গ ছিল যে রাহুল গান্ধীর অতিরিক্ত আত্মবিশ্বাসী ডোবাবে ইন্ডি ব্লককে, সেই বিষয়টি কিন্তু প্রতিষ্ঠা পায়, সেই বিষয়টি কিন্তু সমর্থিত হয়। এই ছিল আজকের প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে, আমার কথা যদি আপনাদের শুনতে ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবেন। আমি এরকম টপিক নিয়ে আপনাদের সামনে ফেরত আসবো প্রত্যেক দিন। নমস্কার, ভালো থাকবেন।